নতুন করে আবার গরম পড়া শুরু হয়েছে। তো যে গরম খাইছি তাই গরমের সামনে কিছুই না, সহ্য হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম। কেউ বাজারে যাবে না, তা আমি ঘরে যা আছে আজকে তাই রান্না করবো। এক কাপ পরিমাণ মসুর ডাল আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমি ধুয়ে পরিষ্কার করে আমি একটা প্যানে বসিয়ে দিয়েছি চুলায়। অপেক্ষা করবো বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। আমি 5টা 6টা কাঁচামরিচ মুখটা ফেরে একটা রসুন, দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। অপেক্ষা করব সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আম ডাল তো খেতে ভালোই লাগে, আমার তো সবসময় ভালো লাগে খেতে, কিন্তু সবসময় তার আম পাওয়া যাবে না। যতদিন আছে আমি সব প্রায় রান্না করি। তো আমি অপেক্ষা করবো ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে গেছে, তো আমি একটা ঘুটনি দিয়ে ডালটাকে ভালো করে ঘুটে দিব। যে ডালটাকে আমি ভালো করে ঘুটে, আম ডাল কে না পছন্দ করে, তো আমার আম ডাল সবসময় ভালো লাগে। তো যাই হোক, আমার ডালটা ঘোটা হয়ে গেছে। আমি আগে থেকে কেটে টুকরো টুকরো পিস করে রেখেছিলাম একটা আম। আমটাকে দিয়ে আমি 10 মিনিটের জন্য লো আঁচে চুলাটাকে রেখে ঢেকে দিব। এই যে আমগুলো আমি কেটেছি, এইভাবে পিস করে কেটেছি। তো একটু নেড়ে চেড়ে বসে, এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, গরম পানি ব্যবহার করতে হবে। তো আমি ঢেকে দেবো 10 মিনিটের জন্য এবং চুলাটাকে লো আঁচে করে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এই দেখেন আমগুলো একদম মোমের মতো গলে গেছে। এই যে কালারটাও কত সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি আমটাকে একদম মিশিয়ে ফেলবো, আস্ত আস্ত আর থাকবে না। আস্ত আম খেতে ভালো লাগে না ডালের মধ্যে আমার। তো আমি আমটাকে একদম ঘুটে দেবো, ঘুটনি দিয়ে ঘুটে মিশিয়ে দিয়েছি। কেমন আঠালো একটা ভাব হয়েছে, এই যে দেখেন কালারটাও কত সুন্দর হয়েছে। আমি দিয়ে দেবো ডালের জন্য পানি। আমি এখানে কুসুম গরম পানি ইউজ করেছি, আপনারা আপনাদের মতো করবেন, সমস্যা নেই। তো হয়ে গেছে। আমি ডালটাকে মিশিয়ে 10 মিনিট জাল করবো এভাবে। ডাল যত জ্বালাবে ততই ভালো লাগবে। তো 10 মিনিট জ্বালানো হয়ে গেছে। তো আমি চুলায় বসিয়ে দিলাম একটা প্যান। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আমি সরিষার তেল। তেলটা গরম হলে আমি দেবো 1 চিমটি পরিমাণ আস্ত জিরা। এই জিরাটা দিলে না ডাল খেতে আরও খুব ভালো লাগে। তো জিরাটা আমার একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো 3টা পেঁয়াজ আর একটা রসুন কুচি করে নিয়ে দিয়ে দিয়েছি। এটাকে লাল লাল করে তেলেতে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি ডালটার মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখেন আমার ডালের ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। এর সাথে থাকবে আলু ভর্তা, থাকবে ডিম। তো কেমন হয়েছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।